হ্যালো বন্ধুরা, Sandi vai ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে উল্টো রথ, মানে গত আট দিন আগে জগন্নাথ দেব তার মাসি বাড়ি গিয়েছিল। এবার আট দিন পরে ঠিক ন দিনের মাথায় জগন্নাথ দেব তার নিজের বাড়ি ফিরে আসছেন। সেই মানে মাসি বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসার জন্যই হয়ে নাম হয়েছে উল্টো রথ। তো আজ এই উল্টো রথেই আমি এসেছি তমলুকের অন্তর্গত ডিমারির যে ঐতিহাসিক যে রথের মেলা হয় সেই রথের মেলাতেই এসেছি। আর এই রথের মেলার কিছু দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। তো এই মেলাতে ঢুকলে প্রথমেই ডান দিকে দেখতে পাবো আমরা বাইকের স্ট্যান্ড রয়েছে। তো তার আগেই মেলাটা কোন জায়গায় হচ্ছে, ডিমারির মানে ডিমারি স্টপেজটা কোন জায়গায় সেটা আপনাদের একটু জানিয়ে দিই। মেচেদা থেকে হলদিয়া, মানে হলদিয়া মেচেদা রুট যেটা তমলুকের মধ্যে দিয়ে গিয়েছে, সেই রাস্তা দিয়ে এলেই মানে মেচেদা থেকে প্রায় আট ন কিলোমিটার, জয় জগন্নাথ, আট ন কিলোমিটার এলেই ডিমারি গ্রাম, সেই ডিমারিতেই হচ্ছে রথের মেলা। তো এখানেও একটা সাইকেল স্ট্যান্ড রয়েছে, সাইকেল স্ট্যান্ড রয়েছে অনেকগুলো। এখানে ঢুকলেই ডান দিকে একটা সাইকেল স্ট্যান্ড রয়েছে, হ্যাঁ। আর তারপরে রাস্তার সাইডে রয়েছে একটা শনি মন্দির। এই হচ্ছে রাস্তার সাইডে রয়েছে শনি মন্দির। তো আজকে রথের মেলা বলে রাস্তাঘাটে বহু মানুষজন দেখছেন, ভিড় রয়েছে।
আচ্ছা, আমাদের ভলেন্টিয়ারদের মধ্যে
রাস্তা দেখে বেরোবে।
তিন চারজন একটু রাস্তায় পাঠাই তো, ওখানে আমাদের পুলিশ অফিসার আছে, তাহলে অফিসে দেখা করে এখান থেকে যান।
আর এই রাস্তা থেকে ডান দিকে ঢুকলে এই যে ডিমারি হাই স্কুলের গেট, ডিমারি হাই স্কুলের যে মাঠ, সেই মাঠের মধ্যেই হচ্ছে রথের মেলা।
রথের রশিতে টান দেওয়া হচ্ছে, ভগবান আস্তে আস্তে করে তার নিজের মন্দিরে রওনা দিয়ে দিয়েছে। তাতে আপনারা আস্তে আস্তে করে
রয়েছে পপকর্নের দোকান, রয়েছে বিভিন্ন মানে বহু রকমের দোকান রয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখানে কিসের ভিড়? কি হচ্ছে? আম, আম কাঁঠাল বিক্রি হচ্ছে। বা চার কিলো একশো, চার কিলো আম একশো,
হয় ভগবান
চার কিলো একশো। আচ্ছা।
পরিষ্কার করে দিন। প্রতি বছর এই মেলাদের মধ্যে অন্যতম। আর সাথে আছেন আপনারা অগণিত আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন।
আর মেলার মেন আকর্ষণ এই ফুচকা।
আজ ভগবানের নিজ ক্ষেত্রে যাত্রা অর্থাৎ উল্টো রথ দীর্ঘ আট দিনের গমনের যে পুরাণ মতো যে এ আছে, তথ্য আছে, সেই অনুযায়ী আমরা আমাদের ডিমারি রথযাত্রা হয়ে এসেছে। এবছর তাই সেই একই নিয়মে একই নিয়মের মতো
হ্যাঁ, রথ টানা হচ্ছে, চলো।
আপনি আমাদের জানাচ্ছি।
কি দোকান দিয়েছি?
এগরোল, পাপড়ি চাট,
আচ্ছা আচ্ছা, এগ রোল কত করে এখন?
তিরিশ টাকা পিস।
তো পুজোর রথের প্রথম দিন থেকেই ব্যবসা শুরু হয়েছে, আর ব্যবসা কেমন চলছে?
একই দাম, একই দাম, মোটামুটি চলছে আর কি।
আচ্ছা ঠিক আছে, চলো। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের Sandi vai দেখাচ্ছি এই মুহূর্তে আমাদের ডিমারির যে ঐতিহাসিক যে ডিমারির রথ। তো বন্ধুরা এই মুহূর্তে রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে যে জগন্নাথ দেবকে নিজের বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে দেখুন আমাদের কীর্তনিয়ারা কীর্তন করে করে ঠাকুরকে নিয়ে যাচ্ছেন জগন্নাথ দেবের নিজ বাড়ি, এবং এই মাসি বাবা মাসির বিরাট নাচ। তো দেখতেই পাচ্ছেন, আর কেমন লাগছে আপনারা জানাবেন। আর আমাদের এদিকে পুলিশ প্রশাসনও পুলিশ এদিকেও দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ প্রশাসন কঠোর পরিশ্রম করে এই জগন্নাথ দেবকে তার নিজ বাড়িতে পৌঁছে দেওয়ার মত মানে জন্য যতটা পারছেন সাহায্য করতে থাকছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত মানুষজন কত আনন্দ করছে, কত কীর্তন গান হচ্ছে এবং মানুষজন সবাই রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পেছনের দিকে দেখ একবার দেখুন, এই যে জয় জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনের রথ আসছে তার মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে আসছেন, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। ঠিক আছে বন্ধু। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রথ ছেড়ে মেলার মধ্যে প্রবেশ করে গিয়েছি। মেলার মধ্যে দেখছেন এই যে ডিমারি যে হাই স্কুল মাঠ, মাঠের যে মেলা, দু সাইডে অসংখ্য দোকান এবং প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে, মানে পা ফেলার মতো পজিশন নেই, মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আর এত গরমের মধ্যে বুঝতেই পারছেন যে ভিড়টা কেমন হয়েছে। আর যদি এখনো সন্ধে হয়নি, এত মানুষজনের ভিড় দেখছেন, এরপর সন্ধে হলে কতটা ভিড় হবে সেটা তো আপনারা কল্পনাই করতে পারছেন। তো চলুন আরও দেখাচ্ছি, মেলা ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এইবার চলে এসেছি মেলার মধ্যে যে মুখরোচক জিনিস, যেটা আপনাদের না দেখালেন সেই ফুচকা। দাদা ফুচকা টাকায় কটা দিচ্ছ?
সাতটা, ছটা, ছটা।
হ্যাঁ ছটা, দশ টাকায় ছটা। কেমন লাগছে ফুচকা দিদি ভাই? আরে বলো তো কেমন লাগছে, তো খাচ্ছ তো বলতে পারো যে ফুচকাটা কেমন লাগছে। হ্যাঁ খেতেই থাকবে। তো মেলাতে মনে হচ্ছে কাস্টমারের চাপ অনেকটাই, কেন এদিকে দাদা রয়েছে, এদিকে বৌদি রয়েছে, আবার এক দাদা যে হচ্ছে পাতা মানে প্লেট করে সাপ্লাই দিচ্ছে।
তো বন্ধুরা এইবার চলে এসেছি একদম ডিমারি হাই স্কুলের গেটের সামনে, যে বাচ্চাদের খেলনা রয়েছে, বাচ্চাদের মজার আনন্দের যে যে খেলনাগুলো রয়েছে সেই খেলনাগুলোর দিকে একবার চলে এসেছি। এই দিকটা একটু দেখানোর চেষ্টা করছি যে কত, এই দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা কেমন আনন্দে ঘুরছে দোলনাতে। এবার এদিকে রয়েছে বাচ্চাদের দেখুন নাচানাচির জায়গা, এটা একটা বিরাট আনন্দের ব্যাপার। আমরাও ছোটোবেলায় এরকম মেলাতে এলে এইগুলোতে নাচানাচি করতাম, খুব আনন্দ করতাম। তো এই একটা বাচ্চাদের এটাও আনন্দের জিনিস, বেশ চল্লিশ টাকা করে বাচ্চারা বেশ মজা নিচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি একদম মেলার মানে লাস্ট মুহূর্তে, আমার ভিডিওর শেষ মুহূর্তের দিকে, যেখানে হচ্ছে যে চারা বিক্রি হচ্ছে, সেই চারা বিক্রি যেখানে হচ্ছে সেই জায়গাটা একবার আপনাদের সাথে দেখা মানে শেয়ার করতে এবং দেখাতে চলে এসেছি। আর মেলা তো চারদিকটা ঘুরে ফিরে দেখালাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর চলুন এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।